এটা আমার সি-সেকশন ডেলিভারির প্রায় 2 সপ্তাহ পরের ব্লগ। 2 সপ্তাহের মধ্যে আমি যথেষ্ট ফিট হয়ে গেছি। আর মেন্টালি যদি কেউ সুস্থ হতে চায়, অবশ্যই বেবির জন্য তাকে স্ট্রংলি সুস্থ হতে হয়, সেটাই হয়েছে আমার ক্ষেত্রে। তবে ফ্যামিলি মেম্বাররা আমার যথেষ্ট সাহস জুগিয়েছে এবং সাপোর্ট করেছে সব দিক থেকে। আর এখানে বনু বাইক চালাতে গেছিলো, <laughs> পারেনি, হাসছে। আমরা এসেছিলাম আজকে প্যালাডিয়াম মলে, যেটা আহমেদাবাদের মধ্যে 2nd Biggest Mall ধরা হয়, আলফা মলকে ফার্স্ট ধরা হয়। তো যাই হোক, গেমিং জোনটা অনেক বড় করেছে। বাচ্চারা যদি সপ্তাহে একদিনও খেলতে আসে না এই জায়গায়, তো খুবই এনজয় করবে। বাচ্চাদের সাথে পেরেন্টসদেরও অনেক বড়, বড়দেরও অনেক গেম আছে। আর এই মলটা সত্যি খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। তো আমরা জাস্ট এই জন্যই ঘুরতে বেরিয়েছি। আর ফ্যামিলি সাপোর্ট থাকলে না সত্যি মেয়েরা এই জিনিসগুলো এনজয় করতে পারে। মানে বিফোর ডেলিভারি, মানে প্রেগনেন্সির পুরো জার্নি এবং পোস্টপার্টাম ডেলিভারি, তো মেয়েদের অনেক ডিপ্রেশন কাজ করে বেবি নিয়ে, মেন্টাল হেলথ, অনেক হরমোনাল চেঞ্জ। তো তার সময় যদি ফ্যামিলি সাপোর্ট, একটু ঘোরা বেড়ানো, এইসবগুলো পাওয়া যায় না, সত্যি মেয়েরা অনেকটা সুখী হয়ে যায়। এখানে অনেক বড় ফুড কোর্ট আছে, একটা ফ্লোর জুড়ে অনেক কিছুই আছে, কিন্তু আমরা ঢুকেছিলাম বার্গার কিংয়ে। এখানে আমরা 3টে চিকেন বার্গার, 3টে কোক এবং ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিয়েছি। আগের দিন ম্যাকডোনাল্ডে গেছিলাম, অতটা বার্গারটা টেস্টি লাগেনি, কিন্তু বার্গার কিংয়ের বার্গারটা খুবই সুন্দর ছিল। আর আমরা প্ল্যান করেই বেরিয়েছিলাম যে আমরা আজকে বার্গারই খাবো, অন্য কোনো শপে যাবো না। অন্য সময় যদি কেউ আহমেদাবাদে আসতো আমরা প্রচুর ঘোরাতে পারতাম। কাকু যখন এসেছিলো আমি হসপিটালে ছিলাম, রাজীব 2-3টে জায়গা কভার করিয়েছিল, আর পিসারা নিজে নিজেই ঘুরে নিয়েছে। জাস্ট আমরা আজকে একটু একসাথে টাইম কাটাবো বলেই বেরিয়েছি। আর এখান থেকে বনু বই কিনে নিয়েছিল। যাই হোক, আজকের টোটাল ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগে, আজকের মতো বাই বাই।